আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে গরুর মাংসের রেজালা। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। চুলা একটি প্যান গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি তেল। রেজালাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব কিছু গরম মশলা। দিয়ে দিব দুই টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা, চার পাঁচটা সাদা এলাচ, একটা কালো এলাচ, ছয় সাতটির মতো লবঙ্গ। আমি এলাচগুলো একটু থেতো করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। আমি মোট দেড় কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করব। হাফ কাপ পেঁয়াজ আমি বেরেস্তা করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। আমি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা, হাফ কাপ টক দই, দশ বারোটা কাজু বাদাম ব্লেন্ডার করে নিয়েছি। আপনারাও কিন্তু প্রথমে ওই পেস্টটা করে নেবেন। এখন সব কিছু কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়ে দিয়ে দিব দুই চা চামচ উঁচু করে আদা বাটা, দুই চা চামচ উঁচু করে রসুন বাটা। আমি এখানে দেড় কেজি গরুর মাংস রান্না করব, সেই অনুযায়ী আমি মশলাগুলো দিতেছি। আপনারা যদি আরও বেশি গরুর মাংস রান্না করেন তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আদা এবং রসুন বাটাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনগুলো একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব দিয়ে দিব এক চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া, এক চা চামচ উঁচু করে জিরা গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিব দেড় চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া। এখন সব কিছু মিক্স করে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা এমনভাবে কষাতে হবে যেন মশলা থেকে তেল ছেড়ে দেয়। ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। চুলার তাপটাকে আমি এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। মশলাগুলোকে আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল উঠে এসেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি, আর রেজালার মাংসটা কিন্তু বড় বড় করে কাটতে হয়। এখানে আমি চর্বিসহ গরুর মাংস নিয়েছি দেড় কেজি। এখন মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মাংসটাকে মশলার সাথে মিক্স করে নিব।
মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনা লাগিয়ে হাই হিটে আমি দশ থেকে পনেরো মিনিট মাংসটাকে রান্না করব। মাংসটাকে আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি মাংসটাকে দুইবার করে লেড়ে দিয়েছি। আর রেজালার মাংসটা কিন্তু খুবই সফট হয়, এই জন্য মাংসটাকে ভালো করে রান্না করে নিতে হবে যেন মাংসটা ভালো করে সফট হয়। মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এক কাপ তরল দুধ। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, মাংসে দুধ দেয়া হয় কেন, এটা তো গরম পানি দিয়েও রান্না করা যায়। হ্যাঁ, মাংস গরম পানি দিয়েও রান্না করা যায়। মাংসে তরল দুধ অথবা পাউডার দুধ দিয়ে রান্না করলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এই এক কাপ দুধে যদি মাংসটা ভালো করে সিদ্ধ না হয় তাহলে আপনারা হালকা গরম পানি দিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে পারেন। এখন চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিব। মিডিয়াম হিটে আমি দশ মিনিট মাংসটাকে রান্না করে নিলাম। দেখুন মাংস থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। অলরেডি কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিব আট নয়টা আলু বখারা। চেষ্টা করবেন আলু বখারাটা দিতে। প্রথমে আমি যে পেস্ট তৈরি করেছি সেটা এখন দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা, হাফ কাপ টক দই আর দশ বারোটা কাঠবাদাম দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এটা দিয়ে দিব। এখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। যখন আপনারা এই বাদামের পেস্টটা দিবেন তখন কিন্তু অনবরত মাংসটাকে লাড়তে হবে। এই বাদামের পেস্টটা দেওয়ার পর কিন্তু তলানিতে লেগে যেতে পারে, তখনই খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। রেজালা যদি তলায় লেগে যায়, রেজালার যে ফ্লেভার সেটা কিন্তু আর পাবেন না। এখন দিয়ে দিব এক চা চামচ জয়ফল আর জয়ত্রী গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি এক চা চামচ দিয়ে দিব। এখন দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আপনারা যদি জয়ফল জয়ত্রী আলাদা দিতে চান তাহলে হাফ চা চামচ জয়ফলের গুঁড়া, হাফ চা চামচ জয়ত্রীর গুঁড়া দিতে পারেন। চেষ্টা করবেন জয়ফল এবং জয়ত্রী দিতে, এতে করে রেজালার খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আর রেজালার একটি সাই ফ্লেভার আছে, সেটা করবে কেওড়া জলে। আমি এখানে এক চা চামচ কেওড়া জল দিয়ে দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ। আর এই কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখে জিভে পানি চলে আসছে।
এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন ঘিটা দিতে। রেজালাতে কিন্তু আমি যে যে মশলা ব্যবহার করেছি আপনারাও হুবহু এই মশলা দিয়ে রান্না করলে আপনাদের রেজালাটাও কিন্তু পারফেক্টভাবে হবে। এখন মাংসটাকে খুব ভালো করে মিক্স করে নিব যাতে ঘিয়ের ফ্লেভারটা সবগুলো মাংসতে ছড়িয়ে যায়। এই পর্যায়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো দমে রেখে দিব। আর এই মাংসটা আপনারা কিন্তু রুটি, পোলাও, ভাত অথবা খোলা জালি পিঠা দিয়ে খেতে পারেন, যেটার সাথে খান না কেন খুবই মজা, খুবই টেস্টি। আপনারা দেখে বুঝতে পারছেন মাংসর কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আশা করি এভাবে আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকার অনুরোধ রইল। আশা করি সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।